ডিপটিক টমডাও।
এখানে অল্প আছে, ইউজ করছে তো।
জি, এটা অল্প আছে ইনশাল্লাহ। আমি আমি এখন ডিপটিক টমডাও দিয়ে দুটো বানাচ্ছি,
হুম, সিমিলার আসছে।
ঠিক আছে ইনশাল্লাহ,
হুম, পারফেক্ট
পারফেক্ট। এটা তো আপনি আরেকটা ফেজ থেকে নিছেন, তো এটা যে আপনি আরেকটা ফেজ থেকে নিলেন, এখন আপনি যখন আমার শপে আসছেন, এখন আমি যে বানাই দিচ্ছি আপনার কাছে কেমন লাগলো?
ইনশাল্লাহ। জি জি,
যে এটা হচ্ছে কি বেটার মনে হয়েছে ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই। এখানে হচ্ছে আমি ওইটা তো ইউজ করছি, এক্সপিরিয়েন্স আছে, প্লাস এখানে আপনি যেরকমটা বানায় দিলেন ওইটা এখন মোটামুটি ভাল লাগছে।
জি, ভালো লাগতেছে না ইনশাল্লাহ?
জি জি, ওইটা থেকে বেটার অনেক।
যাক আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনি ইনশাল্লাহ এই দুইটা এসআরকে শেষ করে আর ডিপটিক টমটাও আপনি শেষ করে, আমি আশাবাদী আপনি ইনশাল্লাহ আপনার সাথে আরো যারা ফ্যান সার্কেল আছে তারাও নিবে।
জি জি
আপনি কি বলেন?
জি অবশ্যই আমি সাজেস্ট করবো সবাইকে, প্লাস আমি নিজেও আসবো। আমি পারফিউম পছন্দ করি অনেক বেশি।
আর যেহেতু আপনার সামনে আমি সরাসরি বানাইছি, আপনার কাছে এটা কেমন লাগলো?
এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স, কারণ হচ্ছে সবসময় দেখা যায় যে কোনো পেজ থেকে নেওয়া হয় বা রেডিমেড নেওয়া হয়, বাট ওটা থেকে সামনে বানাতে দেখতেছি এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স। তো এটা বেটার, কথা বলে নেওয়া যায়, কাস্টমাইজ করে নেওয়া যায় জিনিসটা।
আলহামদুলিল্লাহ, আপনারা যারা ডিপটিক এবং টমডাও চাচ্ছেন তারা করবেন W W dot islamiabs dot com.